হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনারা এতদিন যা কিছু ইউজ করছেন মশা মাছি তাড়ানোর জন্য সবচাইতে এটা হচ্ছে সেরা কম্বিনেশন। আর এখানে আছে ফিনিশ, ন্যাপথল, আর একটা জিনিস, এটা একটু জায়গায় নেবেন, অল্প করে কেরোসিন দিবেন ভাই, আর বেশি পরিমাণে দিয়ে ফেলেন তাহলে কিন্তু গরুর গায়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু গরু কিন্তু ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত কিন্তু অনেক ভয়ঙ্কর, একটু যদি ভুলভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। গরু বাছুরকে মশা মাছি হাত থেকে রক্ষা করার জন্য আমরা অনেক কিছুই করছি ভাই। Bismillah Agro সাহিব ভাইয়ের ধূপ দেওয়াও দেখছি, কিন্তু সেটা খুব একটা কার্যকরী না। তবে আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব, যে মিক্সারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা যদি কেউ ঠিক মতো ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার গোয়ালে বা আপনার গরুকে একটা মশা মাছি কামড়াবে না, মশা মাছের ওই সীমানা আসবে না ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে কিভাবে মশা মাছি দূর করতে পারবেন। এর আগে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাইছি, কিন্তু আমিও নিজেও দেখছি সেগুলো খুব একটা কার্যকরী না। বিশেষ করে মাছি একটু দূর করা যায়, কিন্তু মশা ভাই, মশার হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। তো অনেক ভেবে চিন্তা গবেষণা করে নিজে পরীক্ষা করে অনেক রিভিউ দেখার পরে আজকে মূলত আমি মনে করি যে কাঙ্ক্ষিত জিনিসটাই পাইছি, যেটা সবচেয়ে বেটার হবে মশা মাছির হাত থেকে আপনার গরুগুলোকে রক্ষা করার। তো প্রথমে এখানে এ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ন্যাপথল, ন্যাপথল। তো এইখানে আমি একটা ন্যাপথল বাইটা নিছি, গুঁড়া করে নিছি আর কি। আপনি বাজারে অনেক ধরনের ন্যাপথল পাবেন, এটা অনেকটা সহজ হয়, এটা একটা দুই টাকা করে নিছে। তো এই ন্যাপথলটা আমি এখানে রাখবো এটাকে। প্রথমে আপনারা ন্যাপথলটাকে সুন্দর করে মিক্স করে নেবেন, গুঁড়া করে নেবেন। আর এইখানে আছে কেরোসিন তেল, আর এইটা হচ্ছে ফিনিশ। এটার বাজার মূল্য দেওয়া আছে একশো ষাট টাকা, কিন্তু এটা হয়তো একশো বিশ থেকে তিরিশ টাকা নেবে, আমার কাছ থেকে একশো বিশ টাকা নিছে। মূলত এই ফিনিশ, ন্যাপথল আর এই কেরোসিন মিক্স করে আজকে আমি দেখাবো আপনাদেরকে কিন্তু কিভাবে এটা স্প্রে করার পরে মশা মাছি আপনার গরুর টি সীমানায় আসবে না। আর এটা স্প্রে করার জন্য আপনাকে এটা কিনতে হবে। এটা স্প্রে করার জন্য পাওয়া যায় বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার দাম। তো এটা কিনবেন আপনারা, কেনার পরে এইটার মাপে এই পাইপটাকে এটা নেবেন। বড় হলেও একটু সমস্যা, ছোট হলেও সমস্যা, এটা একদম পারফেক্ট পাইপে কেটে নেবেন। তো এটা একটা মাপে কেটে নেবো ইনশাল্লাহ তাড়াতাড়ি। তো এটাকে আমি বোতলের মাপে কেটে নিলাম। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে, এটা কিন্তু বিষ, আপনি একটু সাবধান থাকবেন, ফিনিশটা কিন্তু বিষ, এটা যাতে আপনার চোখে বা মুখে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তো এটাকে সাবধানে খুলবেন, খোলার পরে এর সাথে ন্যাপথলটা মিক্স করবেন অল্প করে।
তো ন্যাপথল মিক্স করার পর এটা একটু ঢাকায় নেবেন। তো ভালোভাবে ঢাকানোর পরে অল্প করে কেরোসিন দিবেন ভাই, বেশি কেরোসিন দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণ দিতে হবে। এবং দেখতে পাবেন ন্যাপথল দেওয়ার পরে ভিতরে লক্ষ্য করে দেখবেন একটা এক ধরনের একটা বিক্রিয়া তৈরি করবো। তো কেরোসিনের পরিমাণটা আপনারা অল্প করে দিবেন, না দিলেও চলবে, বাট কেরোসিনটা দিলে পরে সবচেয়ে বেশি কার্যকরী হয়। কিন্তু আবার বেশি পরিমাণে দিয়ে ফেলেন তাহলে কিন্তু গরুর গায়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু গরুর কিন্তু ক্ষতি হতে পারে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, দিলে খুব সীমিত পরিমাণে দিবেন, আর যদি না দেন তো তাও হবে, বাট দেওয়াটাই বেটার। তো আমি অল্প পরিমাণে একটু কেরোসিন দিলাম, তো এটাকে আর মিক্স করবো না, এই মুখরা দরকার নাই। তো এটা এখন আপনি লাগায় নেবেন সুন্দর করে। একটা কথা ভাই, সবাই সাবধান থাকবেন, এটা কিন্তু একে যেরকম কার্যকরী, দ্বিতীয়ত কিন্তু অনেক ভয়ঙ্কর। একটু যদি ভুলভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যেহেতু এটা অনেক একটা বিষের মতো আর কি, এটা বিষক্রিয়া অনেক ক্ষতিকর আর কি। এটা সবাইকে সাবধান হতে হবে এবং সাবধানের সাথে ইউজ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা যদি শুধুমাত্র গরুর চোখে না যায় তাই সমস্যা হবে না, এটা গরু যদি চাটে বা মুখে যায় তাহলে কোনো সমস্যা হবে না, শুধু চোখে গেলে একটু সমস্যা হবে। তাই আপনাকে অনেক সাবধানতার সাথে এটা ইউজ করতে হবে। আর আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনারা এতদিন যা কিছু ইউজ করছেন মশা মাছি তাড়ানোর জন্য, সবচাইতে এটা হচ্ছে সেরা কম্বিনেশন। আর এইখানে আছে ফিনিশ, ন্যাপথল, আর একটা জিনিস সেটা তো আপনাকে দেখলেনই। চল, আমরা আসলে অনেকে জানি না যে এটা কিভাবে স্প্রে করব। এটা দিয়ে আপনি মূলত বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন ব্যবহার করতে পারবেন পাঁচ ছয়টা গরু হলে। তো এটা সমস্ত শরীরে দেওয়ার দরকার নাই, আপনাকে দেখতে হবে যে গরু মশা মাছিগুলো কোথায় বেশি বেশি ধরে। সেটা হচ্ছে গরু মশা ধরে বা মাছি ধরে সবচেয়ে বেশি পায়ে আর এই জায়গাতে। তো আপনি সমস্ত শরীরে স্প্রে করার দরকার নাই, সুন্দর করে একটু উপরে স্প্রে করে দিবেন আর দুই পায়ে স্প্রে করে দিবেন, শেষ, বাস এতটুকুই। তো আশা করি আমার ভিডিও দেখে তো আপনারা কিছু বুঝতে পারবেন না, আপনি একটু নিজেরা বাড়িতে এটা বানায়া প্রয়োগ করে দেখেন যে আপনি কতটুকু ফলাফল পান। আমি আশা করি আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আর আপনাদেরও মতামত আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।